আসসালামু আলাইকুম। দেশি এবং বিদেশি গরুর মধ্যে পার্থক্য, কোন গরুতে বেশি লাভ? হ্যাঁ, ঠিক ধরেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোন গরুতে বেশি লাভ হয়, দেশি না বিদেশি, এবং কোন গরু দিয়ে শুরু করবেন, দেশি না বিদেশি। তো দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন একেবারে একটি খাঁটি দেশি গাভী গরু রয়েছে এবং এই পাশে রয়েছে অনেকগুলোই ফ্রিজিয়ান হলস্টান হলস্টান ফ্রিজিয়ান জাতের গাভী গরু। তো এই খামারি দেশি এবং হলিস্ট্রান ফ্রিজিয়ান দুই জাতেরই গরু লালন পালন করেন। আজকে এই খামারের মুখ থেকে শুনবো যে দেশি গরুতে বেশি লাভ হয় নাকি হলিস্ট্রান ফ্রিজিয়ান বা বিদেশি গরুতে বেশি লাভ হয়, কোনটাতে? তো দর্শক চলুন আমরা খামারের মুখ থেকে শুনি যে কোন গরুতে বেশি লাভ, দেশি না বিদেশি, এবং কোন গরুটি লালন পালনের সুবিধা বেশি, দেশি না বিদেশি। তো দর্শক চলুন আমরা আজকে এই খামারের মুখ থেকে বিস্তারিত তথ্য জেনে নেই। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন দেশি এবং বিদেশি গরুর মধ্যে পালনের মধ্যে পার্থক্য কি। তো দর্শক চলুন আমরা কথা বলি খামারের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই কেমন আছেন?
আছি আল্লাহর রহম ভালোই আছি।
ভাই আপনার নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন মাস্টার।
মুক্তার হোসেন মাস্টার।
জি।
আচ্ছা, এই গ্রাম, গ্রামের নামটা?
এই গ্রাম এই গ্রামের নাম উত্তর কাদিপুর, ছোট মানুষ মুড়া বলে, সংক্ষেপে ছোট মানুষ মুড়া বলে।
আচ্ছা, এই ইউনিয়ন দিওড়, আর থানা, জেলা দিনাজপুর।
ইউনিয়ন দিওড়। জি। থানা বিরামপুর, জেলা দিনাজপুর।
আচ্ছা, তো আমি আপনার কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি, আমি জানলাম যে আপনি হচ্ছে আহ দেশি গরু দিয়ে খামার শুরু করছিলেন।
জি।
এখন আপনার গোয়ালে দেশি গরু রয়েছে। দেশি গরু আমি একটা গাভী গরু দেখতে পাচ্ছি আর একটা বাছুর গরু দেখতে পাচ্ছি, তার সঙ্গে অনেকগুলো হলিস্টান ফ্রিজিয়ান জাতের গাভী গরু দেখতে পাচ্ছি।
জি।
তো আমার কথা হলো, আপনি দেশি গরু দিয়ে শুরু করলেন, এখন এই যে বিদেশি গরুতে চলে আসলেন, আসলে আমাকে একটু দেশি গরু এবং বিদেশি গরুর মধ্যে পার্থক্যটা আমাকে একটু বলবেন।
জি। জি।
আপনি যেহেতু অনেকদিন থেকে খামার করতেছেন, আপনার খামার শুরু করার কতদিন হলো এবং কিভাবে শুরু করছিলেন এটা একটু বলবেন।
আমার খামার শুরু করাই প্রথমে আমি দেশি গরু দিয়েই শুরু করি। প্রথমে প্রথমে আমি একটা ওই শাড়ি গাই নিয়েছিলাম বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওখান থেকে ওটার থেকে আমি ওই ওই বিদেশি বীজ দিই। বীজ দেওয়ার পর থেকে ওই ক্রোস হলো প্রথমে। ক্রোস হওয়ার পর থেকে আস্তে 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 ওই ঐতিহ্য হিসাবে কিছু দেশি রাখছি এবং ওই ক্রোস হতে হতে ওই ক্রোস গরুটা আমার এক নাগারে পনেরোটা বাছুর দিছে।
পনেরোটা।
পনেরোটা বাছুর দেওয়ার পর থেকে আস্তে আস্তে ক্রোস হতে হতে এই পর্যায়ে আমি চলে আসছি এগুলা।
আচ্ছা,
তারপরে বিক্রি করেছি, বহু বহু গরু বিক্রি করেছি। আমার মূলত শুরু করা ধরে নেন এই সতেরো আঠারো বছর।
সতেরো আঠারো বছর।
জি।
আচ্ছা, দেশি দিয়ে শুরু করছিলেন প্রথম।
দেশিতে প্রথম, আমার দেশিতে শুরু।
আচ্ছা, এই দেশি দিয়ে তো আপনি শুরু করছেন, দেশি গরু পালনের একটা অভিজ্ঞতা তো আপনার রয়ে গেছে।
জি জি জি।
তো সেই জন্যই আমি আপনার কাছে এই প্রশ্ন প্রশ্নটা রাখছি যে দেশি গরু এবং বিদেশি গরুর মধ্যে পার্থক্য।
দেশি গরু খরচ কম কিন্তু আর ইয়া মানে লাভ কম আছে। আর বিদেশি গরু একটা বাছুর মনে করেন যে দুধও দিচ্ছে, আবার পাশাপাশি বাছুর তো হবেই, কিন্তু ওই দুধ দুধের টাকা ওই গরু খেয়ে নেক তাতে সমস্যা নাই, কিন্তু আমরা ওই ওই বাছুরটা পাই, এটাই আমার লাভ।
আচ্ছা, দেশি গরু পালনের সুবিধা কেমন আর বিদেশি গরু পালনের সুবিধা কেমন?
বিদেশি গরুর পরিশ্রম একটু বেশি, তারপরে লাভ অনেক বেশি, অনেক বেশি, এবং খাদ্য অনেক বেশি খায় এবং লাভও আছে।
আচ্ছা
দেশি গরুর চেয়ে অনেক লাভ বেশি। দেশি গরু বড় হতে অনেক সময় লাগে, আর বিদেশি গরু ধরেন ছয় সাত মাসে বাছুর বড় হয়ে যায়। একটা বাছুর বড় হতে গেলে দেখেন তো ওখানে না হলে আশি নব্বই হাজার টাকা বিক্রি হয় ছয় সাত মাসেই।
আচ্ছা আচ্ছা, এখন দেশি গরুতে রোগ বালাইয়ের বিষয়টা একটু বলেন, যে দেশি গরুতে কেমন রোগ বালাই হয় আর বিদেশি গরুতে রোগ বালাইয়ের ব্যাপারটা কি?
রোগ বলে আমি কিছু বুঝি না, আমার ওই দেশি বিদেশি আমার সব ওইগুলা রোগ বালাই মাঝে মাঝে হয় তা নয়, কিন্তু ওই যে বিশেষ করে ওই যে এই যে ল্যাম্পি ভাইরাস যাকে বলে, ওই রোগটা মূলত বেশি হয়। ওটা দেশি বিদেশি কিছু বুঝে না, যে কোনো গরুকে আক্রমণ করে ওটা।
যে কোনো গরুকে আক্রমণ করে।
এই
তো এখন এই বর্তমান সময়টা তো ল্যাম্পি আক্রান্তর একটা সময়, এখন থেকে শুরু হয়।
জি জি জি
তো এই ল্যাম্পি আক্রান্ত হলে বা হওয়ার আগে আমাদের কি করণীয়?
ল্যাম্পি হওয়ার আগে, হ্যাঁ ল্যাম্পি হওয়ার আগে মূলত ল্যাম্পির টিকা পাওয়া যায়।
আপনি একজন অভিজ্ঞ খামারি হিসেবে আমাকে।
ওই টিকা টিকা দিলে ল্যাম্পি আক্রমণ যদিও আক্রমণ করে, আক্রমণটা হয়তো জোরালোভাবে আক্রমণ করতে পারে না। আর যদি ওই টিকা যদি না দেওয়া হয়, হ্যাঁ, তাহলে মূলত ল্যাম্পি এমনভাবে আক্রমণ করে যে অনেক গরু মারাও যায়, মারাও যায়।
মারাও যায় না?
আমার এই আমার গতবারের একটা গরু ল্যাম্পির টিকা দিতে দেরি হয়েছিল, যার ফলে এমনভাবে ল্যাম্পি আক্রমণ করেছে আমার গরুটা আট নয় দিনে মারা গেছে।
আচ্ছা, এখন
তো এবার আবার দেখেছি টিকা দেওয়ার পরে ল্যাম্পি আক্রমণ করেছে, কিন্তু তেমন জোরালোভাবে আক্রমণ করতে পারে না, দুই একটা বড় ঘা হয়েছে।
একবারে জোরালো হয় না।
এই
আচ্ছা, আমি আপনার এখানে দেখতেছি অনেকগুলো হলিস্টান ফ্রিজিয়ান জাতের গরু, এখানে অরিজিনাল হলিস্টান ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে এবং একেবারে খাঁটি দেশি গাভী গরুও রয়েছে।
জি আছে।
আমি এই আপনার কাছে যে জিনিসটা জানতে চাইবো, এই অরিজিনাল খাঁটি দেশি গরুর চেনার কি কি উপায় এবং অরিজিনাল খাঁটি হলিস্টান ফ্রিজিয়ান গাভী গরু চেনার কি কি উপায়, আমাকে এটা একটু বলেন। প্রথমে দেশি গরুটাই বলেন,
দেশি গরু ওই মূলত ওই দেশি গরু মূলত ওই দেশি গরু মোটামুটি সবাই চিনে, হ্যাঁ, কিন্তু আমি
চেনার উপায়গুলো আমাকে একটু বলেন। চিনে, কিন্তু আমরা বাজারে গেলে অনেক সময় দালালেরা আমাদেরকে ঠকায় দেয় যে এই গরুটাই দেশি, এটাই নেন ভাই, এটাই হলিস্টান ফ্রিজিয়ান, এটাই নেন, কারণ এটাই হচ্ছে আহ এক নাম্বার, এটাতে দুধ বেশি হবে।
হ্যাঁ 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 দেশি গরুর প্রথমে ওই যে এই যে এটাকে বলা গোয়াজ, ওই যে গোয়াজ চৌড় বলে যাকে, হ্যাঁ, এটা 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 থাকবে।
চোর চোর বলি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই বিদেশি গরুর এই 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 যেটা চুটটা থাকবে না, এটা এটা মূলত প্রধান পার্থক্য হলো এটা।
চোরটা থাকবে না। আচ্ছা,
আর ফ্রিজিয়ান গরু ফ্রিজিয়ান গরু আকারে বড় হবে এবং অরিজিনাল যেটা সেটা ওই আর ওই চোখের ভুরুগুলা সাদা হবে, ইয়া চোখের কোঠা যেটাকে বলা হয় ওটা সাদা হবে, জিহ্বা সাদা হবে, হ্যাঁ, তারপরে ওই যে ওই যে চুট থাকবে না, হ্যাঁ, দেখতেছেন তো পার্থক্য, দেশি এবং বিদেশির মধ্যে পার্থক্য অটোমেটিক পাশাপাশি আসে, বুঝতেই পারতেছেন তো আমার।
আকারে বিশাল দেহি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারতেছি, কিন্তু আমার কথা হচ্ছে যে অরিজিনাল দেশি, আমাদের দেশি গাভীর মধ্যে দেশি গরুর মধ্যে কিছু পার্থক্য আছে, যেমন হলিস্টান ফ্রিজিয়ানের মধ্যেও কিছু পার্থক্য আছে।
জি জি
যে আমরা দেখা যায় যে একটা গরু একই রকম হলিস্টান ফ্রিজিয়ান, কিন্তু আহ যে বিক্রি করবে বিক্রেতা আমাদেরকে বলল যে এই গরুটার দুধ হবে আহ তিরিশ লিটার বা পঁয়ত্রিশ লিটার বা চল্লিশ লিটার, কিন্তু দেখা যাচ্ছে বাড়িতে নিয়ে এসে সেটার দুধ হচ্ছে মাত্র দশ থেকে পনেরো লিটার।
জি
তো আমরা অরিজিনালটা না চেনার কারণে এই সমস্যাটা হয়।
জি
তো দেশি গরু তদ্রূপ যে অরিজিনালটা না চেনার কারণে আমরা দেশি গরু অনেক সময় অনেকেই দেশি গরুর খামার করে, অনেক বড় করে খামার করে, কিন্তু দেশি গরু অরিজিনালি না চেনার কারণে আমাদের ওই নিয়ে এসে দেখা যায় যে হয় অন্য জাত হয়, বেশি বাড়ে না, বা বেশি বাড়লেও আমরা অরিজিনাল যে পিওর দেশি সেটা পাই না।
জি
তো এই জন্যই আমি আপনাকে এই প্রশ্নটা করছি, ঠিক আছে? তো আমরা দেশি গরু তো মোটামুটি সবাই চিনি, তো আমরা এখন বিদেশি গরুর যেই অরিজিনাল জাত চিনা সেইটা কিভাবে সম্ভব, কোন কোন আপনি একটু আমাকে কাইন্ডলি ওই দেখাই দিবেন যে এই জিনিসটা থাকলে আমরা বুঝবো, এই এই লক্ষণগুলো থাকলে বুঝবো যে এই গরুটা অরিজিনালি হলিস্টান ফ্রিজিয়ান এবং এর দুধ ভালো হবে, এর জাত উন্নত, এটা তাড়াতাড়ি বড় হবে এর বাছুর।
হ্যাঁ চিনি, মোটামুটি চিনি। জি হ্যাঁ জি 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 দেখেন দেখেন অরিজিনাল।
তো একটু আমাকে এই গরুগুলোর মধ্যে দেখেন কোনটা অরিজিনাল এই গরুগুলোর মধ্যে, সবগুলাই
আচ্ছা, যেটা এখান থেকে এগুলা এগুলা আমার সব অরিজিনাল।
সব অরিজিনাল।
জি জি, এগুলা এগুলা অরিজিনাল।
আচ্ছা, আমাকে এই গরুটা অনেক বড়, তারপরে আপনার এই গাভীটাও অনেক বড়।
হ্যাঁ জি জি
তো এই গাভীটার বাছুর মনে হয় যে এই কয়দিন হলে হয়েছে না, দুধ পড়তেছে, যে দুধ পড়তেছে, ও এখনই দুধ খাইছে বাছুরটা।
জি জি, ওই যে দুধ পড়তেছে, দুধ পড়তেছে।
আমার এই গরুটা দিয়ে আমাকে একটু দেখাই দেন এই লক্ষণটা, একটু কোন কোন ইয়া দেখলে আমরা চিনবো।
হ্যাঁ, যেটা অরিজিনাল গরু
আচ্ছা, এর আগে আমি আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই, আপনার যেহেতু বাছুর এই কয়দিন হলে হয়েছে তাই না, এখন এটার দুধ কত লিটার পাচ্ছেন আপনি?
বলেন। জি
না ফুল দোয়া শুরু করেছেন না করেন?
না, ফুল এখন আমি দোয়া শুরু করি নেই, বাছুর আমার ছেড়ে দেওয়াই আছে, বাছুর ছেড়ে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
বাছুর ছেড়ে দেওয়ার পরে খাওয়ার পরে যে যতটুকু পাই ওই ততটুকু আমি নেই। এই পর্যায়ে আমি এই পর্যন্ত দশ লিটার পর্যন্ত দিনে দুধ নামাচ্ছি, কিন্তু যখন আমি বাছুর আটক করবো বা ধরে রাখবো তখন অনেক বাড়বে আর কি।
কতটুকু পর্যন্ত বাড়বে এটার?
এটা ধরে নেন, এটা আমি তো ওই ঘাস খাওয়ালে বেশি হয়, আমি মূলত ঘাস বেশি খাওয়াতে পারি না। হ্যাঁ, যদি আমার ঘাসের ঘাসের আমার চাষের ওই ইয়া নাই, জমি নাই, তার ফলে আমি ঘাস ওই বাজার থেকে একটু কিনে নিয়ে আসি।
কেন ঘাস কি চাষ করা নাই আপনি? জমি নাই? ঘাস কি কিনা ঘাস দিয়ে এই গরু লালন পালন করা খুবই কঠিন, কঠিন ব্যাপার।
হ্যাঁ, কিনা কি লালন পালন করা সম্ভব নয় না, এটা এটা কঠিন ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমি ওই আমার পর্যাপ্ত খড় আছে, এটা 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 এই খড়টা আমি পর্যাপ্ত দিতে পারি, কিন্তু হয় দুধের পরিমাণটা কম আসে, হ্যাঁ, অত অত ভিটামিন নাই।
হুম, খড় খাওয়ালে তো দুধের পরিমাণটা কম আসে, খড়ে তো অত ভিটামিনও নাই।
হ্যাঁ, তবে ওই ঘাস খাওয়ালে দুধ অনেক বেড়ে যায়।
আচ্ছা, আপনার এই গরুটা আমাকে হচ্ছে একটু ওই সঠিক চেনার উপায়গুলো আপনারা একটু আমাকে বলেন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু মূলত ওই কালো এবং সাদা হয় বিশেষ বিশেষ করে।
হুম হুম
হ্যাঁ, সাদার পরিমাণও কোন কোন কতগুলো গরু সাদার পরিমাণও বেশি থাকে, কালো পরিমাণ কম থাকে। আর ওই এরকম এই যে দেখতেছেন, এই এগুলো তো ছবিতে দেখা যায়।
হুম
হ্যাঁ, এটা আর ওই জিহ্বা, আমি প্রধান কারণটা যে দেখবেন যে জিহ্বাটা সাদা থাকবে।
ছবিতে দেখা যায়। এখন আপনি আপনি যে জিনিসটা বললেন জিহ্বার কথা, কারণটা বললেন এই যে জিহ্বা, বের করো বের করো, জিহ্বা সাদা না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে জিহ্বা সাদা, এই জি, এই যে, এই যে সাদা জিহ্বা, হ্যাঁ, এই যে সাদা জিহ্বা, কেবল দুই দাঁত হয়েছে, এটা কেবল প্রথম বাচ্চা হলো।
হ্যাঁ, এই দেখো সাদা জিহ্বা। দাঁতে তো দুই দাঁত হয়েছে না? দুই দাঁত হয়েছে। আর এই যে চোখের কোড়া আপনি সাদা বললেন, এই যে চোখের কোড়া সাদা আছে।
আর চোখের কোটা, এই যে চোখের কোটা সাদা হবে, হ্যাঁ, চোখের কোটা সাদা হবে, হ্যাঁ, চিতা থাকবে, থাকবে।
আচ্ছা, আর মাথায় যে চিতা তো আছে,
আর এই যে এটাকে বলা হয় এই শিং নাই, এটাকে বলা হয় মুন্ডি।
মুন্ডি, মুন্ডি,
হ্যাঁ, সবচেয়ে উন্নত জাত, মানে ফ্রিজিয়ানদের মধ্যে সবচেয়ে উন্নত জাত হলে যে এটা, এই মুন্ডি সবচেয়ে উন্নত মুন্ডি।
মুন্ডি ফ্রিজিয়ানদের মধ্যে সবচেয়ে উন্নত জাত মুন্ডি। আচ্ছা, মুন্ডি কি এখন অনেক অনেক খামারের কাছ থেকে আমি শুনতেছি যে তারা ওই বীজ দিয়ে তাদের খামারেই মুন্ডি জাত উন্নয়ন উন্নয়ন করতেছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো এই জাত উন্নয়নটা আপনার হচ্ছে কিভাবে করা যায়? এই এটা কি মুন্ডির বীজ দিলে করা যায় না কিভাবে, এটা কিভাবে করে?
না না, ওরা মুন্ডির বীজ টিজ ওগুলা নয়, এগুলা ওই আমি বলি নাই কোনো, ওই ইয়া যারা বীজ দেয় তাদেরকে কোনোদিন বলিও নাই।
হ্যাঁ,
এটা আমার অটোমেটিক ইয়া ইয়া মুন্ডি হয়ে গেছে।
মুন্ডি হয়ে গেছে,
আর একটা মুন্ডি হয়েছিল, ওটা বিক্রি করেছি। হ্যাঁ, তো ওই মুন্ডির বীজ দিলে যে আবার মুন্ডি হবে, এটা এটা আমি এখনো পাইনি। না, এটা ভাগ্যচক্রে আমার দুটা হয়েছিল এই মুন্ডি।
এটা কোনো ইয়া না। আচ্ছা, মুন্ডি চেনার উপায় কি? শিং থাকবে না, আর এই মাথার এই জায়গাটা একটু উঁচু হবে।
মুন্ডি শিং থাকবে না, মাথায় কোনো শিং থাকবে না, হ্যাঁ উঁচু হবে, এই দেখতেছেন তো।
আচ্ছা, হ্যাঁ দেখতেছি তো, আকারে অনেক বিশাল বড়।
কিন্তু এটা আকারে বড় হয়, বিশাল বিশাল বড় হয়। হ্যাঁ, এটা তো দাঁত সবচেয়ে উন্নত মুন্ডি, মুন্ডি বলা হয়।
আচ্ছা, তাহলে হলিস্টান ফ্রিজিয়ানের মধ্যে সবচেয়ে উন্নত জাত হচ্ছে মুন্ডি।
এই
আচ্ছা, তাহলে আপনি এই যে খামার তো অনেকদিন থেকে করতেছেন, আমরা তো দেশি গরু এবং বিদেশি গরুর মধ্যে পার্থক্য জানলাম, তাই না?
জি,
এখন আপনার এই গরুগুলোকে আপনি কি ধরনের খাবার কতটুকু দিচ্ছেন?
খাবার আমি ওই তো বলতেছি, আমি ওই পর্যাপ্ত আমি ঘাস দিতে পারি না। হ্যাঁ জি,
ঘাস পর্যাপ্ত দিতে পারতেছেন না, কিন্তু দানাদার খাদ্যটা এটা কতটুকু, কোন খাবারটা কতটুকু দিচ্ছেন?
আর দানাদার খাদ্য আমি আমি ওই ভুসি
আপনার স্পেশালি কোনো খাবার আছে যেটা খাওয়াইলে আপনার দুধ বৃদ্ধি হয়?
বুদ্ধি বলতে আমি ওই যে একটা ওই ফিট খিলাই, ফিট, যে দুধের একটা ফিট আছে, ওই ফিটটা মূলত খাওয়াই।
ফিট, দুধের, এটা কি ফিট, নাম কি?
ওটা ওই যে বলা হয় কি যেন ফিটটার নাম, নাম বরাবর খাওয়াই তো, ফিটটার নাম আমি ভুলে গেলাম আর কি, যাই হোক, ওই ফিটটাই বরাবর খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
হ্যাঁ, ওই নাম এই দেখা দুধ পড়তেছে অটোমেটিক, দুধ পড়ে যাচ্ছে, হ্যাঁ পড়ে যাচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ দুধ পড়ে যাচ্ছে একবারে টপ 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 করে পড়ে যাচ্ছে, এই যে পড়ে যাচ্ছে।
কি অবস্থা, দুধ পড়ে যাচ্ছে। তো যাই হোক, আপনি ওইটার নাম বলতে পারতেছেন না, না?
জি জি, একটা ফিট খাওয়াই।
আচ্ছা, ওইটা আমরা জেনে নিব। তাহলে আপনার এই যে এই গরুগুলোকে এখন টোটাল আপনার কটা গরু আছে যেন?
ধরেন পনেরো ষোলোটা, ওই দুটা দেশি সব পনেরো ষোলোটা আছে।
ও দুটা দেশি সহ হচ্ছে ষোলোটা।
হ্যাঁ, ষোলোটা এরকম বাসের সব।
তো আপনার এই গরুগুলোতে প্রতিদিন দানাদার খাদ্যে কত টাকা খরচ হচ্ছে
দানাদার খাদ্যে মূলত আমার প্রায় দুই হাজার দুই হাজার টাকার মতো যায় প্রতিদিন।
প্রতিদিন? দুধ আসে কতটুকু?
দুধ ধরে নেন তিরিশ পঁয়ত্রিশ লিটার আপাতত পাই, এগুলো সব গা পর্যায়ে আছে তো।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ লিটার পাইলে এখান থেকে আপনার কত টাকা আসতেছে পার ডে?
হ্যাঁ, এখান থেকে লেজা পা তুলে দিচ্ছে রে বাপরে বাপ, লেজে পা উঠে এরকম এরা কিছু বুঝে না।
লেজে লেজে পা তুলে দিছে নাকি আল্লাহ?
হ্যাঁ, লেজে পা উঠে দিচ্ছে।
না, ঠাস করে লেজে পা তুলে দিলে তো সমস্যা।
যাই হোক, আমার ওই ধরেন নেন দুই হাজার আড়াই হাজার টাকা পাই,
মানে যা আপনি পাচ্ছেন তা দিয়ে আপনার খরচায় চলে যাচ্ছে।
ও তাদের ওই খরচা চলে যায়। আর ওই আমি আমার অন্য উদ্দেশ্য নাই মূলত, আর বাছুরগুলা পাই ফ্রি, ফ্রি পাই, এটাই আমার লাভ এটা হয়।
এক বাসের বাসের গুলা ফ্রি, এটাই লাভ। আচ্ছা, এগুলো থেকে
আর খাওয়াইতে পারলে আমার লাভ আসতো, কিন্তু
আচ্ছা আপনার কাছ থেকে তো এটা জানলাম না যে আপনি তো ফিড তো দেনই, তা বাদে দানাদার খাদ্য কোন খাদ্যটা কতটুকু পরিমাণে দিচ্ছেন?
জি
কারণ এটা খামারিদের খামারিদের জন্য অত্যন্ত জরুরি খাবারের বিষয়টা।
জি জি আমি গরুকে ওই যে ফিট ধরে নেন দুই থেকে আড়াই কেজি একটা করে গরু খাওয়াই, আর ওই ভুসি ওই রকম, হ্যাঁ দুই আড়াই কেজি সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, দুই আড়াই কেজি সারাদিনে
আর ওই যে ওই খুদের ওই যে খুদের ভাতটা খাওয়াই,
খুদের ভাত। আচ্ছা, তাহলে আপনার খুদের ভাত, ভুসি আর হচ্ছে ফিট, এই তিনটাই।
ফিট তিনটেই।
খোল
খোল খোল খাবে না, যে না খোল খাবে না, না খাওয়ালে খাবে, কিন্তু আমি আমি খাওয়াই না।
খোল খাবে না, খাওয়ান না। আচ্ছা, খাওয়ান না। তাহলে হচ্ছে আপনার এই তিনটা জিনিস খাওয়াচ্ছেন, খুদের ভাত, ভুসি আর হচ্ছে ফিট।
এই তিনটা জিনিস ফিট, এটা
তো ফিট এটা কত করে কেজি পড়ে?
ফিট কেজি ধরে নেন আমি তো এগারোশো নশো এগারোশো বারোশো টাকা বস্তা নেই, পঁচিশ কেজি, পঁচিশ কেজি তাহলে ওটা ভাগ করতে হবে, তাহলে বাড়াবে আর কি।
পঁচিশ কেজি। তাহলে পঁচিশ কেজি যদি আহ কত বস্তা?
ধরেন হ্যাঁ বারোশো টাকা ওই কেজি পড়তেছে এরকম,
বারোশো। তাহলে আপনার আটচল্লিশ টাকার মতো কেজি পড়তেছে। আটচল্লিশ টাকা কেজি, আর ভুসি তো মানে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি
তাহলে দুই কেজি ফিট আর দুই কেজি ভুসি, তাহলে চার কেজি হচ্ছে একটা প্রাপ্তবয়স্ক গরুর জন্য।
ভুসি, চার কেজি হচ্ছে গরুর জন্য
তো একটা প্রাপ্তবয়স্ক গরুর জন্য যদি চার কেজি হয় তাহলে আপনার চার আদে দুশো টাকা আসতেছে।
দুইশো টাকা।
তার সঙ্গে খুদের ভাত, খুদের ভাত কতটুকু পরিমাণ লাগে?
খুদের ভাত, খুদের ভাত ধরেন হাফ কেজি, হাফ কেজি গরুর হাফ কেজি, হাফ কেজি খুদের দাম ধরেন এই ধরেন না বিশ টাকা বাইশ টাকা এরকম,
হাফ কেজি, হাফ কেজি খুদের দাম কত? বিশ টাকা বাইশ টাকা এরকম। আচ্ছা, তাহলে আহ পঁচিশ টাকায় ধরলাম, পঁচিশ আর হচ্ছে ওদিকে হচ্ছে দুইশো, দুইশো পঁচিশ।
পঁচিশ টাকা, দুইশো।
আর তা বাদে তো খড় আছে।
খড় আছে না, খড় কিনতে হয় না, আমার জমি আছে, যথেষ্ট জমি আছে।
খড় কি আপনাকে কিনতে হয় নাকি সব জমির? কত বিঘা জমি চাষ করেন আপনি?
ও হ্যাঁ ধরে নেন এই বিশ ত্রিশ বিশ ত্রিশ বিঘা এরকম
বিশ তিরিশ বিঘা। ও, তো বিশ তিরিশ বিঘা জমির খড় হলে তো আল্লাহর রহমতে আর কিনতে হয় না।
হয়ে যায়, কিনতে হয় না।
তবে খড় কিনতে হলে আপনি খামার করে
না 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 না, ওই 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 সাহসে আমার এতটুকু গড়া, কিন্তু ওই খড় কিনতে হয় না, যার ফলে আমার ওই মোটামুটি ধরে নেন, আমি বললে বলতেছি তো ওই যে আমার বললাম যে
লাভ করতে পারতেন না। মোটামুটি একটা চলে। তাহলে আপনার দুশো পঁচিশ টাকা পার দিনে খরচ হচ্ছে একটা গরুতে।
হ্যাঁ একটা গরুর জন্য
তাহলে আপনার এই সবগুলো গরুতে মোটামুটি আহ ছোট বড় দেশি আছে, কম লাগে, ছোটগুলোতে তো কম লাগারই কথা, বড়গুলো হিসাব দিছে।
সবগুলো মানে ছোট বড় ছোট কম কম বেশি আছে, ছোটগুলাতে কম লাগে, এগুলো বড়গুলার আমি হিসাব দিলাম আর কি। যাই হোক,
তো এখন সব মিলে এভারেজে আপনার দুই হাজার টাকা খরচ হচ্ছে দিন।
জি জি তিন,
তো আচ্ছা, এখন দুই হাজার টাকা খরচ আপনার দিনে হলে এই গরুগুলো থেকে আপনার কেমন একটা প্রফিট আসতেছে? আচ্ছা, আপনার এই গরুগুলো থেকে আপনি তো বললেন যে প্রতিদিন আপনার হচ্ছে দুই হাজার টাকা খরচ করে খরচ হচ্ছে এভারেজে।
জি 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 জি।
তাহলে এই গরুগুলো থেকে আপনার আমি কি বাৎসরিক হিসাব ধরবো নাকি মাসিক হিসাব ধরবো? কত টাকা প্রফিট আসতেছে আপনার?
না, এটা আমি ওই মাসিক মাসিক হিসাব মাসিক হিসাব দিতে পারবো না, ওই আপনাকে অন্য দেখতেছো তো, যার ফলে ভয় ভয় করতেছে।
হ্যাঁ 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 বুঝতে পারছি, ভয় করছে।
এটা মাসিক আমি হিসাব দিতে পারবো না, তবে বাৎসরিক হ্যাঁ
আচ্ছা, বাৎসরিক একটা হিসাব দেন আমাকে, বছরে আপনার এত টাকা আসে
বা বছরে আমার এই প্রতি বছর আমি পাঁচ সাতটা করে বাছুর সেল দিতে পারি, বিক্রি করে দিতে পারি।
বিক্রি করেন। আচ্ছা, তো যেটা বাছুর বিক্রি করেন পুরোটাই তো আপনার লাভ,
হ্যাঁ, পুরোটাই লাভ, পুরোটা লাভ। বললাম দুধে ওইগুলা চলে যায়, আর ওই ওটা বাছুরগুলা বিক্রি করি না আমার না হলো হ্যাঁ সাতটা বাছুর ধরে নেন বছরে সাতটা বাছুরে বিক্রি করি আমি মনে করি আশি হাজার, কোনোটা নব্বই হাজার এরকম
দুধে খাওয়া খরচ চলে যাচ্ছে, বাছুর হলে পুরোটাই লাভ হচ্ছে। তাহলে সাতটা বাছুরই যদি আপনি বিক্রি করেন বছরে, সাতটা বাছুরে কত আসতে পারে? গড়ে কত ধরবো?
গড় ধরেন পাঁচ সাতটা সাতটা ছটা বা সাতটা বাছুর গড়ে
তাহলে সাতটা বাছুরে যদি আশি হাজার করেও হয় তাহলে কত হচ্ছে?
হয়।
সাত লাখের মধ্যে সাত কুড়ি একশো চল্লিশ বাদ, তাহলে হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার,
জি জি, পাঁচ লাখ ষাট হাজার বা এরকম পাঁচ লাখ বা এরকম আসবেই আমার বছরে, আসবেই আসবেই বছরে।
পাঁচ লাখ বা ছয় লাখ আসবেই বছরে। তাহলে এই গরুগুলো আপনার এখন টোটাল কত টাকার সম্পদ আছে?
এগুলা এগুলা তো বহু টাকা দাম, এগুলা ধরে নেন আড়াই লাখ তিন লাখ সম্পদ আমার ওই দেশির থেকেই আস্তে আস্তে এগুলা বাড়ে বাড়ে দিচ্ছি, একটা করে আমি বাইরে থেকে কিনি নাই।
টোটাল আমাকে বলেন কত টাকার সম্পদ আপনার এখানে হতে পারে? তাহলে ষোলোটা গরু আমি এভারেজে ধরলাম ষোলো দুগুণ বত্রিশ লাখ,
হ্যাঁ ষোলোটা গরু, হ্যাঁ এরকম হতে পারে।
ঠিক আছে?
হয় ছোট বড় একটা হিসাব আছে।
হ্যাঁ, কারণ আপনার এই গরুটা তো, এটার গরুর দাম তো আড়াই লাখের নিচে না, এটার এটার দাম তো মনে হয় তিন লাখের নিচে না।
হ্যাঁ আড়াই লাখের নিচে না, তিন লাখ নিচে না, এটা সবারই বড়, হ্যাঁ সবচেয়ে বড় জাতেও ভালো।
সবচেয়ে বড় এবং জাতেও ভালো মুন্ডি। এটা কি বাছুর হয়েছে নাকি?
এটা এটা এটাকে গাব পর্যায়ে আছে, বাছুর বিক্রি করে দিছি।
এটা এখন প্রেগনেন্ট আছে।
হ্যাঁ প্যাকেটে নব্বই হাজার টাকা দিয়ে বাছুরটা বিক্রি করে দিছি। এটা
আচ্ছা, যাই হোক, এখন আপনার এই বাৎসরিক হচ্ছে এরকম একটা মুনাফা আসছে।
এরকম আসে। হ্যাঁ
এখন আপনি যেহেতু দেশি গরু দিয়ে শুরু করছিলেন, তো যারা নতুন করে খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, দেশি দিয়ে শুরু করবে নাকি এই বিদেশি দিয়ে শুরু করা ভালো?
জি। হুম, এখন যাদের অর্থকড়ি কম আছে, হ্যাঁ তারা মূলত দেশি দিয়ে শুরু করতে পারে, অভিজ্ঞতার বিষয় আছে।
অভিজ্ঞতার একটা বিষয় আছে,
আমি যেহেতু ওই দেশি দিয়ে শুরু করেছি তখন আমার বেশি পুঁজি ছিল না, আমি দেশি দিয়ে ওই হ্যাঁ দেশি গরুটা দেশি গরু কিন্তু সাইজে একটু বড় লাগবে, তারপরে বাড়িতে নিয়ে এসে বীজ দিতে হবে, একটু বীজটা উন্নত বীজ দিতে হবে, তারপরে আস্তে আস্তে ক্রোশ হবে, তারপরে ধীরে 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 চলে আসবে, এই পর্যায়ে চলে আসবে।
আবার অভিজ্ঞতা হয়ে গেছে দেশি পালতে পালতে।
কিন্তু আর
তাহলে দেশি দিয়ে শুরু করাটাই উত্তম।
উত্তম। আর যা যাদের একটু টাকা পয়সা বেশি তারা ওই ছোট থেকে ওই বড় বড় দাদা ওই বিদেশি ওই গরু কিনে নিয়ে আসবে, দামুর বাছুর কিনে নিয়ে আসবে।
আচ্ছা, এই যে এতগুলো গরু লালন পালন করতেছেন, আপনি কি কোনো লোকজন রাখছেন পরিচর্যা করার জন্য?
জি না, আমি কোনো লোকজন রাখিনি। আমি আমি সকালবেলা একটু পরিশ্রম করে দিয়ে চলে যাই, আমার গিন্নি আছে, আবার দুপুরবেলা একটু দেখাশোনা করে আমি সব রেডি করে দিয়ে যাই, আর বৈকালে আসে আমি আবার শুরু করি।
এইটার এইটার বাইরে আপনি কি করেন?
এটার বাইরে আমি আমি বললাম তো আমি একজন শিক্ষকতা করি।
একজন শিক্ষক।
জি, পাশাপাশি আমি ওই ভবানীপুর আহ দাখিল মাদ্রাসা, এই পৌরসভার মধ্যে ভবানীপুর দাখিল মাদ্রাসা, আমি শরীরচর্চা শিক্ষক, শরীরচর্চা শিক্ষক আমি।
আচ্ছা, প্রাইম কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষক কথা করতেছেন? শরীর চর্চা শিক্ষক। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারছেন, একজন শিক্ষক বছরে এই খামারের উপরে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আয়, বুঝতে পারতেছেন। একজন শিক্ষক হয়েও তিনি এটা করতেছেন শিক্ষকতার পাশাপাশি। তো দর্শক, আপনারা যারা গরুর খামার করতে চান, আমার এই স্যারের কাছ থেকে আপনারা শুনেন কি দিয়ে শুরু করা ভালো। স্যার আগে বলছে, এরপরে আবার বলতেছে আপনাদেরকে।
জি, আমি পূর্বে বললাম যে যাদের অর্থকড়ি কম আছে তারা মূলত দেশি গরু নিয়ে এসে শুরু করা ভালো, আর দেশির থেকে আস্তে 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 পর্যায়ক্রমে বিদেশে চলে আসবে।
স্যার বলেন আপনি। আমাদের যে বর্তমানে বাংলাদেশের বেকারত্বের যে অবস্থা, বেকারের বেকারত্বর যে অবস্থা, আমরা তো মানে বেকারত্বের জাঁতাকলে একবারে
জি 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 জি
ইষ্টপিষ্ট হয়ে গেছি। এই বেকারত্বকে লাঘব লাঘবের জন্য আমাদের এই খাতে এগিয়ে আসা কতটা জরুরি বলে আপনি মনে করেন একজন শিক্ষক হিসাবে?
আমি আমি এই খাতে বেকারত্ব দূর করার জন্য, এই খাতে এগিয়ে আসার জন্য আমি যথেষ্ট তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি যে তা এই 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 পর্যায়ে আসলে আমি বললাম যে ওই যাদের একটু অর্থকড়ি কম, পুঁজি কম, তারা দেশির থেকে শুরু করতে পারে, আস্তে আস্তে পর্যায়ক্রমে আস্তে আস্তে ধীরে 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 এই পর্যায়ে চলে আসতে পারে। কিন্তু একবারে যদি ধারণা করে যে আমার টাকা আছে, একবারে পাঁচ সাতটা বিদেশি গরু নিয়ে লালন পালন করবো, ওই কিন্তু পারবে না, লস করবে, ওই ওই এগুলো বুঝবে না সব প্রথম প্রথম অবস্থায়।
লস করবে।
কিন্তু প্রথমে ওই ধীরে ধীরে শুরু করাই ভালো আমার জানা মতে। যেহেতু আমি ওই পর্যায়ে আস্তে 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 তিল তিল করে গড়ে উঠেছি, হ্যাঁ, তো ওই আমি ওই ওইটাই পরামর্শ দিচ্ছি আর কি দর্শকদের উদ্দেশ্যে সরাসরি।
তো স্যার এখন কথা হচ্ছে যে আমাদের বর্তমানে যে যুব সমাজ, যুব সমাজ কিন্তু ওই আমরা চাকরির আশায় চাকরির আশায় ঘুরতে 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 আমাদের একবার অবস্থা খারাপ।
জি, খারাপ,
আর আমাদের বর্তমানে যে অভিভাবক আছে, অভিভাবক অভিভাবকেরা কিন্তু বোঝে না, তারা বোঝে খালি কি চাকরি।
জি, চাকরি,
চাকরি হতে গেলে যদি টাকা পয়সাও দিতে হয়, দিতে কিন্তু রাজি আছে, কিন্তু সন্তানকে যে দুইটা গরু কিনে দিয়ে লালন পালন করা শুরু করে দিবে, এটা কিন্তু তারা করে না।
জি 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 না না, তারা করে না।
কেন করে না? যে লেখাপড়া করে, এতগুলো লেখাপড়া করে টাকা পয়সা খরচ করে আমার ছেলে এসে ওই গরুর গোবর উঠাবে, গরুর গোবরের গন্ধ শুনবে, এটা তো হতে পারে না।
জি হয় হয়
তো এই যে আমাদের মন মানসিকতা, এটার জন্য কিন্তু আমরা এই উন্নত হতে পারতেছি না।
জি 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 আমি বললাম তো আমি একজন শিক্ষক কথা করি, পাশাপাশি এই যেগুলো দেখাশোনা করি এবং আমার জমি আছে, জমি আবাদ আবাদ করি।
এই ভিডিওটা দেখে এই ভিডিওটা দেখে যদি আমাদের যুব সমাজ মানে জাগ্রত না হয়, যে একজন শিক্ষক যদি করতে পারে ছাত্র কেন করতে পারবে না, যদি জাগ্রত না হয়, তাদের যদি সুবুদ্ধি উদয় না হয়, তাহলে ভাই মনে হয় আর কিছু করার নাই। তো দর্শক, এই ভিডিওটি আমার স্যার হচ্ছে লাস্ট ফিনিশিং দিবে। স্যার আপনি বলেন আমার দর্শকের উদ্দেশ্যে, এবং আপনি এই লাস্ট আপনার যে কথাগুলো দর্শকের উদ্দেশ্যে আপনি একটু তাদের সাজেশন দেন।
আমি বলছি যুব যুব সমাজের প্রতি আর যুব ছেলেদের প্রতি, হ্যাঁ, যে তোমরা হতাশা না হয়ে আমার মতো প্রথমে ওই যে শুরু করবে দেশি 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 গরু দ্বারা, হ্যাঁ, আস্তে আস্তে ধীরে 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 তোমরা এই পর্যায়ে চলে আসতে পারবে, আমার এই পর্যায়ে চলে আসতে পারবে। কিন্তু দেখতেছো তো আমি একজন শিক্ষক মানুষ হয়েও দেখতেছি আমি পরিশ্রম করতেছি। হ্যাঁ, তোমরা এটাকে অবহেলার চোখে না দেখে হ্যাঁ তোমরা এটাকে সামনে লাভবান একটা প্রতিষ্ঠান হিসেবে ধরে নিয়ে তোমরা আস্তে আস্তে এটা শুরু করতে শুরু করে দিতে পারবে। হ্যাঁ, তাহলে তোমরা ধীরে ধীরে লাভবান হতে পারবে আমার মতো, এই বলেছি।
তো দর্শক, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভিডিও সম্পর্কে মতামত জানাবেন অবশ্যই। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।